ধনী মনে হয় আর জীবনত হইবের পাইলেং না রে, গরিব গরিবে থাকমু। আমার ধনী হওয়ার কোনো লক্ষণে দেখং না। দুনিয়ায় কত ধনী মানুষ হন হন কইরা ঘুরতাছে, আঙ্গর যে কপালে কি হইছে, হঠাৎ কইরা যে রাস্তায় এক বস্তা টেহা হারা পামু, তাও তো পাই না। ই দেহিস, খালি মাগনায় ধনী হওয়ার ধান্দা, মানুষ কষ্ট করিয়ে পায় না।
আমরা যে ধনী হই না, খালি কি এলে আমার দোষ রে?
আমার দোষ নহয় তা কার দোষ?
এলে সব আমার গার্জিয়ানের দোষ।
গার্জিয়ানের আবার কিবা কইরা দোষ হইল? আমরা কাম করি না, ঘুইরা বেড়াই, ওই জন্য গরিব।
তুই মোর ঘন্টা জানিস। ধনী হওয়ার জন্য না নামটাও হওয়া লাগবে সাইজের। দেখ তো আমার গুলের নাম দেখ তো। এই দেখ, এর নাম বল্টু। নাম শুনি মনে হয় সাইকেল মেকারের দোকানত কাম করে। এর নাম হইল কদম আলী। নাম শুনলে মানুষ ভাববে চার দোকানত পানি উবে। মোরটাই দেখ, মানুষ ডাহে বেটা ছাওয়া করি। নাম শুনলে মনে হয় হাটে বাজারে বরফ বেচায়। আরো শুনবু গাঁৱত বলে কারবা নাম কাশেম, কারবা নাম আয়নাল। এই এর নামটাই দেহেক, চান্দির বেটা, নিজের একটা নামও নাই। জন্মিছে থাকি বাপের নাম দিয়ে চলি আছে। এলা তোমরা গুলে কও, এলে নামের মানুষগুলো দেখছেন ধনী হইছে? এলে নাম শুনলে মনে হয় জন্মগত গরিব।